আপা, দেখ আমি তোর জন্য শাড়ি কিনেছি।
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার পাগলায়, যেখানে রয়েছে popular studio. অনগণিত অনেক ছবির সিনেমার শুটিং হয়েছিল 90 দশকে। এখন কালের বিবর্তে হারিয়ে গেছে সেই পপুলার স্টুডিওটি। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ঘর এই সংসার 1996 সালের বাংলাদেশি নাট্য চলচ্চিত্র। এটি রচনা করেছিলেন এবং পরিচালক ছিলেন মালেক আফসারি। এতে শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন সালমান শাহ, বৃষ্টি, রোজি আফসারি, বুলবুল আহমেদ, আলী রাজ ও তমালিকা কর্মকার। দর্শক, এই যে দেখেন আমার সামনে যে এখন একটি ঘর দেখা যাচ্ছে, সেটিতেই মূলত এই ঘর এই সংসার ছবির শুটিংটি করা হয়েছিল। বেশিরভাগ শুটিংই হয়েছে এই ঘরটিতে। আর আপনারাদেরকে যদি আর ওই যে দেখতে পাচ্ছেন আপনি যে সামনে দিয়ে আসলে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, মূলত এখানেই ছিল আসলে সালমান শাহর কলেজটা। এই ঘর এই সংসার সিনেমার যে কলেজটা ব্যবহার করা হয়েছিল সেই ঘরটি মূলত এই সামনে দিয়েই আছে। আর এটা হচ্ছে ভিউয়ার্স পপুলার স্টুডিওটা, যেখানে এখন এটা কালের বিবর্তে এখন হারিয়ে যাচ্ছে। ওটা এম এ আব্দুল আউয়াল তিনি প্রতিষ্ঠা করেছিলেন 1965 সালে। এই ঘর এই সংসার সিনেমার সবচেয়ে দুর্লভ একটি শুটিংয়ের স্থান হলো আমার এই সাইটে, ঠিক রাস্তাটার পাশেই, যেখানে এই যে দেখতেই পাচ্ছেন সামনে রাস্তাটা, এই গলিটাতে রোজি আফসারি যখন মারা যাবে, সালমান শাহ যখন গাড়ি নিয়ে আসার সময় ছিল, ঠিক এই রাস্তাটাতেই রোজি আফসারি মারা গিয়েছিল। এই রাস্তাটা দেখুন, এই বস্তি যে দেখতে পাচ্ছেন, এই বস্তিগুলো তখন ছিল না, এটা একটা সুন্দর রাস্তা ছিল। স্বপ্নের ঠিকানা ছবি শুটিং হয়েছে এই রাস্তাটিতে, বেদের মেয়ে জ্যোৎস্না ছবি শুটিং হয়েছে। বাংলাদেশের মধ্যে তিনটা বড় স্টুডিওর মধ্যে বিখ্যাত একটা স্টুডিও ছিল এই পপুলার স্টুডিওটি পাগলাতে। তৃতীয় ছিল ময়মনসিংহ জেলায় ভালুকা উপজেলায়, ওটা ছিল তেফান্তর ফিল্ম সিটি আর ঢাকা এফডিসি। এই তিনটাই ছিল বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড়। এখন আমরা সালমান শাহর কলেজটির কাছে যাব আপনাদেরকে নিয়ে। আরে ওই লোক চিনে, এই যে দেখেন না, কলেজের সিস্টেম লাগবো না। এটাই কলেজ, এটা কলেজ। এই ঘর এই সংসার সিনেমার যে কলেজটি ব্যবহার করা হয়েছিল, এখন আমরা এই কলেজে আছি। সেই কলেজটির অবস্থা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটাই হচ্ছে কলেজ। কলেজের নিচের রুমগুলো দেখুন, এটা হচ্ছে সেই কলেজ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এটা দেখি এই যে সিঁড়িতে যখন নায়ক নায়িকারা উঠতো নামতো ওই কলেজে পড়ার সময়, তখন এই সিঁড়িটা
করতো
তো অন্ধকার তো
ব্যবহার করতো।
না, পরিষ্কার উপরে।
উপরে এমনি আলো তো নাই,
এটাই।
হ্যাঁ, আলো আছে।
আলো।
আচ্ছা চলেন আমরা আপনার সাথে যাচ্ছি। উনি আসলে ওনার স্থানীয় বাড়ি এখানে, আসলে এই কলেজটি আমরা ওনার সাথে ঘুরে ঘুরে দেখবো আর কি।
আবার এই কলেজে যে দেখেন এই সিঁড়ি,
এটা হচ্ছে সালমান শাহ পড়ালেখা করতো, এটা সেই কলেজ। এই যে কলেজটা দেখতে পাচ্ছেন,
সিঁড়ি বেয়ে উঠলে এটা আঙ্কেল বলছিলেন,
দেখুন এই কলেজ
আঙ্কেল
অনেক স্মৃতি বিজড়িত একটি জায়গা। এটা কলেজ।
এটাই ছিল সেই কলেজ। এখন তো সব পরিত্যক্ত, কিছুই নেই।
শুটিং করতে না আগে সালমান খান।